তো হেই গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এতদিন ভিডিও বানাতে পারিনি, কারণ আমরা আমার মামার বাড়ি গিয়েছিলাম, মানে চট্টগ্রামে গিয়েছিলাম। সেখানে অনেক দিন আমরা থেকেও ছিলাম, তো অনেক মজাও করেছিলাম। তো তার জন্য আমরা ভয়েস দিতে পারিনি, মানে অনেক ভিডিও জমে গিয়েছে। তোমাদের জন্য আস্তে আস্তে আমরা ভিডিওগুলো পাঠাবো। তো দেখো, আমরা প্রথমেই চলে এসেছি ধানমন্দির না, খামার বাড়িতে আমরা চলে এসেছি। তো দেখো এখানে কত ভিড়, এখানে কত আমরা ঠেলাঠেলি করে ঢুকেছি। তো আমাদের তো ভিডিও করতে অনেক কষ্ট হয়ে গেছে, তাও তোমাদেরকে পাঠানোর জন্য আমরা সে কষ্টটাও করব তোমাদের জন্য। তো দেখো, আমরা প্রথমে খামার বাড়িতে চলে আসলাম। এখানে এসে আমরা এত ঠেলাঠেলির মধ্যে আস্তে আস্তে তো খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে তো আমরা একটা ফাঁকা জায়গা পেলাম এবং ওখানে দাঁড়ালাম। তো আমরা মা দুর্গাকে দেখে তো আমার মনটা পুরো খুশি হয়ে গেলো। মনে হচ্ছে না আমরা এতটা কষ্ট করেছি, এক সাইডটা একদম ফাঁকা ছিল, আরেক সাইডটা এত ভিড় ছিল, আর যেখানে ভিড় ছিল ওখানেই ছিল প্রবেশপথ। তো আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, আর যেখানে ফাঁকা ছিল সেখানে কোনো প্রবেশপথই ছিল না। তো তারপর ওখানে গান বাজনা হচ্ছিলো, সবাই তো ভিডিও করছিলো গানের, তো আমরাও শুনতেছিলাম চেয়ার নিয়ে বসে। তো তোমরা দেখো এখানে প্রবেশপথ কতটা ভিড়, আর এখানে মেন জায়গাটাতে কতটা ভিড়, সবাই এখানে দাঁড়িয়ে ভিডিও করছে। তো সকালবেলা তো আরও ভিড় হয়েছিল, যখন আমি সিদ্ধেশ্বরী মন্দিরে গিয়ে অঞ্জলি দিচ্ছিলাম তখন এত ভিড় ছিল, মানে এত ভিড় ছিল যে আমরা মানে তোমাদের কেমনে যে বলবো, এত ভিড় ছিল ওখানে যে আমরা পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছিলাম। ওখান থেকে অনেক গন্ধ বেরোচ্ছিলো, মানে মানুষের গাড়ি থেকে। তো আমরা তো তাও একটু ঠেলাঠেলি থেকে বের হয়ে শান্তি একটা জায়গায় বসলাম যেখানে ফ্যান ছিল। তো আমরা তো বসে বসে মা দুর্গাকে দেখছিলাম, আমাদের মনটা খুশি হয়ে গেল। তো তারপর আমরা ওখানে অনেকক্ষণ বসেছিলাম, আর বাবা গিয়ে ভিডিও করছিল। তো এখানে দেখো কত গান হচ্ছিলো, একের পর এক গান হচ্ছিলো। তো গান শুনছিলাম, মা দুর্গাকে দেখছিলাম। এরপর আমরা চলে আসলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। তো এখানেও তো ভিড় অতটা কম ছিল না, কিন্তু একটু ভিড় একই রকম খামার বাড়ির মতোই ছিল, মানে এক সাইডে ভিড় ছিল আরেক সাইডে ভিড় ছিল না। ভিড়টা ছিল কোথায়? একদম মায়ের সামনে। তো তোমরা বলি অষ্টমীতে তোমরা কোন কোন মন্দিরে গিয়েছিলা, তোমাদের অষ্টমীর দিনটা কীরকম কেটেছে আমাকে বলে দিও। তো আজকের জন্য এতটুকু ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই।